আল্লাহ পাক এই দিনকে বিজয়ী করার জন্য পাঠিয়েছেন। এই বিজয়ের চেষ্টাটা কোথায়? এটা আমার প্রশ্ন আপনাদের সবার কাছে। আমাদের ইন্ডিভিজুয়াল প্রস্তুতি কোথায়? কোথায় জামা, কোথায় ইমারা, কোথায় ওলামায়ে কেরামের ঐক্য, কোথায় ইকোনমিক বেস, কোথায় আমাদের জিহাদ, কোথায় দাওয়াত, কোথায় এদাত? কিভাবে ইসলাম বিজয়ী হবে? আর ইসলাম যদি বিজয় না হয় আমি কি বিজয়ী হব? এই ইসলাম যদি না থাকে আমি কি থাকবো? তারা কি দেখবে যে আমার রং কেমন, ভাষা কেমন, আমার বর্ণ কেমন, আমি কোন মাযহাব, কোন তরিকা? নাকি ওই জায়নিস্টরা দেখবে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়েছি কি পড়ি নাই? ওই সিরিয়ার শিশুদেরকে যখন বোম্বিং করা হয় তারা কি দেখে যে এরা কোন মাযহাবের? ওই ইয়েমেনের বাচ্চাগুলো, যারা রুটির বাচ্চা, দুধের বাচ্চা, ওদেরকে যখন বোম্বিং করে হত্যা করা হয় তারা কি দেখছে যে ওরা কোন মাযহাবের? তারা শিয়া না সুন্নি? যারা উইঘুরদেরকে হত্যা করছে নির্মমভাবে, ওই চাইনিজরা কি দেখছে এরা কোন মাযহাব, কোন তরিকা? কাশ্মীরিদেরকে যখন অত্যাচার করা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট কি দেখছে ওরা কোন মাযহাব? আফগানিস্তানে যখন হামলা করা হলো ওরা কি দেখেছে এটা কোন মাযহাবে? কি হলো আমাদের? এই দুঃখের কথাটা বলবো কি, কি হলো আমাদের? আল্লাহ পাক বলেছিলেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পদযুগলকে আল্লাহ পাক দৃঢ় করে দিবেন। আমরা কি মনে করছি আমরা দায়িত্ব ছেড়ে দিলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন? দুই দুই তিনটা আয়াত খালি বলছি, শেষ করে দিব আমি খুতবা। আল্লাহ পাক বলছেন সূরা তওবার মধ্যে, ভালো করে শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, মা লাকুম, তোমাদের কি হয়েছে? ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ, যখন তোমাদেরকে বলা হয় আল্লাহর পথে বেরিয়ে পড়ো, তোমরা আল্লাহর রোড, তোমরা তখন জমিন আঁকড়ে দুনিয়ার স্বার্থ নিয়ে ব্যস্ত থাকো। যখন তোমাদেরকে বলা হয় আল্লাহর পথে বেরিয়ে পড়ো, তোমরা জমিন আঁকড়ে দুনিয়ার স্বার্থ নিয়ে পড়ে থাকো। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি এই দুনিয়ার জীবনকে নিয়েই সন্তুষ্ট হয়ে গেছো? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ইল্লা কালিল, পরকালের জীবনের তুলনায় দুনিয়ার এই জীবন নিতান্তই নগণ্য। আল্লাহ পাক বলছেন ইল্লা তানফিরু, তোমরা যদি আল্লাহর পথে বের না হও, ভালো করে শুনে রাখেন, ইল্লা তানফিরু, তোমরা যদি আল্লাহর পথে বের না হও, ইউআযযিবকুম আযাবান আলীমা, আল্লাহ পাক তোমাদের সবাইকে, একদম সবাইকে মহা যন্ত্রণাদায়ক শাস্তি দান করবেন। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, এবং অন্য কওমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন। লা তাদুররুহু শাইআ, তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক প্রত্যেকটা বিষয়ের উপর কর্তৃত্বশীল। ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তোমরা ভারী দলে এবং হালকা দলে আল্লাহর পথে বের হয়ে যাও, দাওয়াত এবং জিহাদের ক্ষেত্রে বের হয়ে যাও। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে থাকো।